So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো মূলত Bollywood এর দুটো আপকামিং সুপারস্টার বা বলতে পারো সুপারস্টার তকমা তারা অবশ্যই পেয়ে গেছে, কারণ তারা নিজের এন্টায়ার কেরিয়ারে যেরকম একটা সিনেমা ডেলিভার করতে চাইছিল, তারা তাদের কেরিয়ারে অনেক রকমের প্রজেক্টে অনেক রকমের জনরায় কাজ করেছে, বাট যেটা বেস্ট মানে বক্স অফিস কালেকশন হিসাবে তাদের মধ্যে যে পোটেনশিয়াল আছে অ্যাজ এ স্টার হিসাবে, সেই বিষয়টা কিন্তু তারা ডেলিভার করেছে Ranbir Kapoor অ্যানিম্যালে এবং Ranveer Singh অবশ্যই ধুরন্ধরে বিশাল বিয়ন্ড লেভেলে তারা ব্যবসা দিয়েছে। তো আমার মূলত যে বক্তব্যটা থাকবে যে Ranbir Kapoor রিসেন্টলি তোমরা সকলেই জানো যে ধুম 4 মানে অ্যানিম্যালের প্রচন্ড লেভেলের একটা ব্যবসা সাফল্যতা আনার পর Ranbir কাপুরকে অ্যাপ্রোচ করা হয় ধুম 4 নিয়ে, এবং এর পাশাপাশি ডন 3 যেটা একটা শাহরুখ খান অভিনীত একটা বড় ফ্র্যাঞ্চাইজ, সেই সিনেমাটার পার্ট 3-র জন্য কিন্তু ফারহান আখতার Ranveer সিংকে অ্যাপ্রোচ করে। এবং এই যে পার্টিকুলারলি আমরা সমস্ত কন্ট্রোভার্সিয়াল অ্যাক্টিভিটিসের মধ্যে না আমরা Ranveer সিংকে প্রচন্ডভাবে কিন্তু একটা অ্যান্টি হিসাবে সবসময় বিচার করি, বাট একটা জিনিস কিন্তু তোমরা যদি ভেবে দেখো যে এই কাহিনীটা বা এই পুরোপুরি থ্রু আউট যে সিনেমাটা, সেটা কিন্তু পুরোপুরি বানানো হয়েছিল শাহরুখ খানকে কেন্দ্র করে। শাহরুখ খান এই সিনেমাটা করেনি, পরবর্তী টাইমে তারা Ranveer সিংকে অ্যাপ্রোচ করে এবং মেকার্সরা এই সিনেমাটাকে অ্যানাউন্সমেন্ট করে। অ্যানাউন্সমেন্ট করার পর তারা শুটিং সমস্ত কিছু পরিকল্পনা করে ফেলে। Ranveer Singh নিজের এন্টায়ার লাইফে বা তার যে ক্যারিয়ারে সে একটা এমন ফেজের মধ্যে ছিল যেখানে সে একটা মানে অ্যাকশন ওরিয়েন্টেড সিনেমা কিন্তু ডিমান্ড করছিল, মূলত অডিয়েন্সও তার কাছ থেকে ডিমান্ড করছিল এবং সে কিন্তু সেই বিষয়টা বুঝতে পেরেছিল এবং সে অনেকবার কিন্তু রিকোয়েস্ট করেছে ডন 3-র মেকার্সদেরকে। ইভেন মিডিলে তারা আবার অ্যাপ্রোচও করেছিল শাহরুখ খানকে এবং এরকমও নাকি ন্যারেটিভ শোনা যাচ্ছে যে শাহরুখ খান যদি সিনেমার পার্ট হতো তাহলে তারা Ranveer সিংকে সরিয়ে দিত। ইভেন ধুরন্ধর আসার জন্য বিশালভাবে তারা ওয়েট করেছিল, যদি ধুরন্ধর চলে তবেই তারা মানে এই সিনেমাটাকে রিলিজ করাবে, না হলে করবে না, এরকম একটা অ্যাপ্রোচের সাথে কিন্তু তারা এগোচ্ছিল। সেই কারণে কিন্তু বারবার সিনেমাটা পোস্টপোন হচ্ছিল। তুমি যদি একটা সিনেমার মধ্যে যদি সেটা নির্মাণ করো এবং সেখানে তুমি একজন অভিনেতাকে যদি অ্যাপ্রোচ করো এবং সেটা যদি হাজার রকম কন্ডিশনের মধ্যে তুমি যদি তার শুটিং যদি নির্মাণ করো, তাহলে সে স্টারকে সেটা বা সেই অভিনেতাকে সেটা মানে বিশালভাবে একটা বলতে পারো অপমানিত করা। তো Ranbir যেটা করেছে আমি তো মানে তার সাথে একদমই সহমত। এর সাথে সাথে Ranbir Kapoor YRF মানে মূলতভাবে ধুম 4-এর জন্য অ্যাপ্রোচ করে এবং একটা টাইম ছিল যখন না Ranveer Singh এদেরকে মানে বড় লেভেলের সিনেমা অ্যাপ্রোচ করলে এরা তাও সিনেমার পার্ট হয়ে যেত। Ranbir Kapoor তাও নিজেকে একটুখানি সেলফের মধ্যে রাখলেও Ranveer Singh তো অ্যাপ্রোচ করলে সে পার্ট হয়ে যায় সিনেমার। কিন্তু এখন তারা বুঝতে পেরেছে যে স্ক্রিপ্ট বা অডিয়েন্সের সাথে কানেক্টিভিটিটা সেটা কিন্তু প্রচন্ড লেভেলে দরকার এবং আজকের দিনে দাঁড়িয়ে Ranbir কাপুর সে মানে মূলতভাবে YRF এর যে পুরোপুরি যে লাস্ট যে সিনেমাগুলো এসছে, তাদের যে ফ্র্যাঞ্চাইজের ওপর তারা যে সিনেমা হিট করাতে চাইছে, মূলতভাবে ধুম এমন একটা ফ্র্যাঞ্চাইজ, ধুম ফ্র্যাঞ্চাইজের মধ্যে যারা জীবিত আছে, মানে যে দুটো চরিত্র অভিষেক বা উদয় চোপড়ার যে ক্যারেক্টারটা, সেই চরিত্র দুটোকে সেইভাবে স্ট্যাবলিশই করা হয়নি। তো মূলতভাবে যে টাসেলটা হবে সেটা দেখার জন্য অডিয়েন্স আর ওয়েট করে নি। এবার YRF এর একটা সিনেমার একটা যে বলতে পারো তাদের যে একটা ন্যারেটিভ সেট হয়ে গেছে যে তারা এতটা পরিমাণে ওভার the top treatment করে, যেটা একটা সাউথের সিনেমাকেও সেখানে মানে কিছুটা রিয়েলিস্টিক মনে হয়। মানে এক একটা সাউথের যেমন mass oriented over the top dramatical ওয়েতে যেভাবে তারা রিপ্রেজেন্ট করে এক একটা সিনেমা, তার থেকেও এটা মানে ওভার the টপের মানে নেক্সট লেভেলে। এবং মানে তারা এক একটা পার্সনকে বা এক একটা স্পাই অ্যাক্টর হিসাবে যারা অ্যাজ এ অভিনেতা যারা প্লে করে বা একজন পুলিশ অফিসার, তাদেরকে একদম সুপার হিরো বেসড হিসাবে তাদেরকে রিপ্রেজেন্ট করে। তো সেই কারণে Ranbir পুরোপুরি জানিয়েছে যে ধুম 4 তার যদি স্ক্রিপ্ট পছন্দ হয় তবেই সে সেই সিনেমার পার্ট হবে, যেটা একদমই প্রপার আমার মনে হয় তার ডিসিশন। ইভেন শামশেরা বলে একটা কাজ এসেছিল, যেখানেও কিন্তু ভালোভাবে তারা প্রমোট করেনি ছবিটাকে এবং সেই সিনেমাটাও কিন্তু চলেনি একদমই বক্স অফিসে। যাই হোক, তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো Ranbir কাপুর এবং Ranveer সিংকে নিয়ে। আমার মতে দুজনই দুর্দান্ত মাপের অভিনেতা এবং দুজনের আপকামিং কাজগুলো নিয়ে, ধুরন্ধর এবং অ্যানিমাল ছাড়াও আপকামিং প্রজেক্টগুলো নিয়ে কিন্তু অডিয়েন্স বিশালভাবে ওয়েট করে থাকবে। তো তাদেরকেও বাছাই করা কাজ অবশ্যই করা উচিত। তোমাদের বক্তব্য অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.